ফেলে দেওয়া সবজির খোসা দিয়েও কিভাবে মজার রান্না করা যায় সেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়ের হাতের সেম রেসিপি কপি করবো আজকে, মজা করে খাবো। প্রতিটা মেয়ে আসলে রান্না বান্না তার মায়ের কাছ থেকেই শিখে। আমার মায়ের কাছ থেকে শেখা এই রান্নাটা আজকে তোমাদের সাথেও শেয়ার করব। পটল প্রথমে আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম বটি দিয়ে ছিলবো, তবে পিলার দিয়ে ছিলতে একটু বেশি সুবিধা হচ্ছে। পটলগুলো আজকে রান্না করব আর সাথে পটলের খোসা ভর্তা করব। ছোটবেলায় যখন পাটায় পিষে আম্মু এই ভর্তা করতো তখন পাটার উপরে ভাত নিয়ে এক গাদা ভাত খেয়ে ফেলতাম। আর গোটা পটলগুলো আজকে আমি রান্না করব। পটলের সাইড দিয়ে সুন্দরভাবে একটু একটু করে কেটে দিচ্ছি যাতে পটলের ভিতরে তেল মশলা ভালোভাবে ঢুকে। ভালো করে ধুয়ে নিলাম। আগে আমি পটলের রান্নাটাই কমপ্লিট করব, তারপরে খোসা রান্না করব। ছোটবেলা থেকে আম্মু যখনই এই পটলের তরকারি রান্না করতো আমার মাছ মাংস কিছুই লাগতো না, মাংসের থেকেও বেশি মজা লাগে পটলের এই তরকারিটা। তোমাদের মনে হতে পারে আমি হয়তো একটু বেশি বলতেছি, তবে এইভাবে তোমরাও চাইলে একদিন রান্না করে দেখতে পারো। সেম টু সেম মাংসের মতো করে আমি রান্না করতেছি। পেঁয়াজ, তারপরে গুঁড়া মশলা, বাটা মশলা সব একসাথে কষিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, একদম গোটা গোটা পটল। তোমরা চাইলে একটু লবণ হলুদ দিয়ে আগে পটলগুলো ভেজে নিতে পারো, তবে এইভাবে রান্না করতেছি আমি মায়ের হাতের একদম সেম টেস্ট আনার জন্য। শুধু মশলা কষিয়ে পটল দিয়ে নাড়াচাড়া করলে হয়ে যায় রান্না, মানে এতই সহজ। তবে এটা খেতে এত মজা লাগে। এই তরকারিটার নাম হচ্ছে তেল পটল। সুন্দরভাবে কষিয়ে আমি পানি দিয়ে দিলাম, আর এখন এই পানি কমে আসলেই মানে ঝোল টেনে নিলেই তরকারি রেডি। এই যে দেখো কালারটাই কত সুন্দর আসছে, আর এটা খেতেও খুবই মজা হবে। আমার তো এখনই মুখে পানি চলে আসতেছে। তরকারি রান্না কমপ্লিট করে এদিকে আমি ভর্তার প্রিপারেশন নিচ্ছি। পটলের খোসাগুলো সুন্দর করে ধুয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটার উপরে আমি দিয়ে দিচ্ছি রসুন, কিছু পেঁয়াজ কুচি আর কিছু শুকনা মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ। এখন এগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করতে হবে। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে গেলে সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যে এখন সিদ্ধ করে রাখা সবকিছু দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে সরিষার তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর এখানে মাছ যেটা দিতে হবে সেটা হচ্ছে কালো জিরা। মায়ের হাতের রান্নার সাথে আসলে কোনো কিছুরই তুলনা হয় না, তবে আজকে আমি সেম ভাবে কপি করার চেষ্টা করতেছি যাতে মায়ের মতো হয় আমার রান্নাটা। তবে এটা সুন্দর করে ভেজে আমার আম্মু পাটায় পিষে ভর্তা করতো, আর আমি করতেছি ব্লেন্ডারে। আধুনিক যুগের মেয়ে বলে কথা। পাটায় পিষার ধৈর্য এখন আমি পাচ্ছি না, যদিও খুব অল্প সময় রান্না হয়ে গেছে, দুইটা রান্না হয়ে গেল, তবে একদম দেখতে দেখতে এই তো সবকিছু সুন্দরভাবে ব্লেন্ড করে নিছি। দেখেই তো লোভ লেগে যাচ্ছে। কাউকে দিলে সে খেয়ে বুঝতেই পারবে না এই মজাদার ভর্তাটা আসলে পটলের খোসা দিয়ে বানানো হয়েছে। আমাদের তেল পটল তো একদম রেডি, আর এদিকে গরম গরম ভাত রেডি হচ্ছে। অনেক বছর পর আমি পটলের খোসা ভর্তা খাচ্ছি আর সাথে তেল পটল। আগে আম্মু খুব বানাতো, আর শ্বশুর বাড়িতে আসার পর এই প্রথম আমি এই রান্নাটা করলাম। আমি তো আর সবার জন্য ওয়েট করতে পারতেছি না, রান্না বান্না শেষ করেই প্লেটের মধ্যে সব সাজিয়ে নিয়েছি, খেতে বসে পড়ছি। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে ট্রাই করেও দেখতে পারো যদি পটল থাকে, খুবই মজাদার হয়। ভর্তাটা যেমন মজা, সাথে পটলটাও ঠিক তেমনই মজার, একদম মাংস ফেল। যাই হোক, আজকে ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।